আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এত গরমের মধ্যে আপনাদের সবাইকে একসাথে দেখতে পেয়ে আসলে খুব ভালো লাগছে। আমি ভাবতে পারিনি এত গরমের মধ্যেও আপনারা এতক্ষণ অপেক্ষা করবেন, আসলে খুব খুব ভালো লাগছে। মিরপুর তো আমার ঠিক বাসার পাশেই, খুব কাছে একটা এরিয়া, এখানে অনেক আত্মীয় স্বজনরা থাকে আমার, মাঝে মাঝে আসা হয়। তো প্রথমবারের মতো হারল্যান স্টোর ওপেনিং এর জন্য আসা হলো। আপনার কম বেশি সবাই তো মুখে ক্রিম টিম মাখেন নাকি? হ্যাঁ, তো যখন মাখবেন, যেটা মাখবেন অথেন্টিক প্রোডাক্টটা মাখবেন, কারণ হারল্যানের সেই সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে, বউকে নিয়ে, মা, বোন, আপনারা নিজেরাও আসতে পারেন এখানে, এসে শপিং করে যাবেন। আর যে কোনো সময় মেয়েদেরকে কিন্তু একটা লিপস্টিক আর আইলাইনার গিফট করলে কিন্তু খুশি হয়ে যায়, হয় না? বাস একদম হারল্যানে এসে পছন্দের মানুষের জন্য শপিং করবেন, নিজের জন্য শপিং করবেন, হারল্যানের সাথে থাকবেন। ওরা চমৎকার সব প্রোডাক্ট গুলো নিয়ে আসে এবং আমাকে তাদের সঙ্গে রাখার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই সুযোগে আমার মিরপুর এলাকায় আসা হলো, সবার সাথে দেখা হলো। অনেকে ছাদের উপর বসে আছেন, জানলা দিয়ে দেখছেন, এপাশে অনেকে আছেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত গরমের মধ্যে এত কষ্ট করে দাঁড়িয়ে আমাদের সাথে সঙ্গ দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসা যেন আরো ভালো ভালো কাজ করতে পারি এমনটাই দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সালাম। উপস্থিত জার্নালিস্ট ভাই বোনেরা যারা আছেন এবং উপস্থিত এই এলাকার যারা বাসিন্দা আছেন এবং কাউন্সিলর সাহেব আছেন, সবাইকে আমার শ্রদ্ধা এবং সালাম। আমরা আসলে হারল্যান সম্পর্কে যেটা বলবো যে বাংলাদেশের একমাত্র এবং সবচেয়ে বড় অথেন্টিক ব্র্যান্ড হচ্ছে হারল্যান। ভেজালে ভেজালে কিন্তু ভরে গেছে দেশ, এবং ভেজাল পণ্য ব্যবহার করতে করতে মানুষের স্কিনে নানা রকম রোগ ব্যাধি হচ্ছে, ক্যান্সার হচ্ছে, ত্বক পুড়ে যাচ্ছে, অসংখ্য দুর্ঘটনা ঘটছে মানুষের জীবনে। সেখান থেকে বের হয়ে আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার উনি দীর্ঘদিন গবেষণা করে সারা পৃথিবীর বুক থেকে হারল্যান নিউ ইয়র্ক, সেখান থেকে উনি সবচেয়ে বড় ব্র্যান্ডটা আমাদের বাংলাদেশে উনি স্থাপনা করেছেন এবং এর সবকিছু হচ্ছে অথেন্টিক। এই ব্র্যান্ডগুলো আছে ইউএস থেকে এবং এই ব্র্যান্ডগুলো, এই কসমেটিক্স পণ্যগুলো বড় বড় ডাক্তার যারা আছেন, কসমেটিক্স যারা বিশেষজ্ঞ, তাদের দ্বারা দীর্ঘ কয়েক বছরের গবেষণা করে তারপর কিন্তু তারপর কিন্তু এই বাংলাদেশে এসেছে। সো ভেজাল, আমি যেটা বলতে চাচ্ছি, ভেজাল পণ্য ইউজ করে মানুষের ত্বক কালো হয়ে যাচ্ছে, ক্যান্সার হচ্ছে, নানা রকম এরকম অনেক জায়গায় ঘটেছে যে বিয়ে করার পর বেশি সুন্দর হতে যে মানুষ কি করছে, বাইরের ভেজাল পণ্য ব্যবহার করে স্কিন জ্বলে যাচ্ছে, ডিভোর্স হয়ে যাচ্ছে, এরকমও ঘটনা ঘটছে ফেসবুকে। তো আমরা একমাত্র অথেন্টিক। আপনারা যখনই হারল্যান স্টোরে ঢুকবেন দেখবেন বিদেশি বিভিন্ন যে ব্র্যান্ড, তার চেয়েও বেস্ট ব্র্যান্ডগুলো আমরা নিয়ে এসেছি বাংলাদেশে, ঠিক আছে? সবই New York, Japan, Korea, Canada, বিভিন্ন জায়গা থেকে যে বড় বড় ডাক্তার তারা গবেষণা করে এগুলো বানিয়েছে। আর আমাদের সাথে কিন্তু যারা যারা জড়িত আছেন, আমরা এত বড় অথেন্টিক ব্র্যান্ড যে তাদের উপর সবাই আস্থা রেখেছেন। তাদের উপর আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ফ্যাশন আইকনিক যে নায়িকা বলা যায় যাকে, নুসরাত ফারিয়া আছেন আমাদের সাথে। এছাড়া বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার আমাদের মেগাস্টার shakibkhan, উনি আমাদের অনারেবল ডিরেক্টর হিসেবে আছেন, উনি আস্থা রেখেছেন। আমি আছি, বিদ্যা সিনহা মিম, ফেরদৌস ভাই, পরিমণি এবং আরো অপু বিশ্বাস এবং আরো অনেকেই, এবং সাকিব আল হাসান, বাংলাদেশ ক্রিকেটের যাকে বলা হয় যে মেগা স্টার, তিনি কিন্তু হারল্যান স্টোরের উপর আস্থা রেখেছেন। সো আমরা এই হারল্যানের উপর আস্থা রেখেছি। হারল্যান হচ্ছে একমাত্র অথেন্টিক ব্র্যান্ড এবং আপনাদের জন্য কিন্তু বেশ কিছু এক্সাইটিং অফারও রাখা আছে। গত রোজা ঈদে আমরা বেশ কিছু অফার দিয়েছিলাম যে মিনিমাম দুই হাজার টাকার পণ্য যারা কিনবে তারা লাখপতি হওয়ার সুযোগ থাকবে এবং ক্যাশব্যাক তো থাকবেই সাথে সাথে। সো সেই অফার কিন্তু এই কোরবানি ঈদেও থাকছেন এবং মিনিমাম দুই হাজার টাকার পণ্য কিনে আপনারা লাখপতি হবেন। এবং আমরা ফারিয়া, আমি এবং আমরা যারা যারা আছি, আমরা অলরেডি এই লাখপতি পুরস্কার দিতে দেশের বিভিন্ন প্রান্তে, খাগড়াছড়ি, টাঙ্গাইল, বিভিন্ন জায়গায় আমরা পটুয়াখালীর মতো জায়গায় জায়গায় যে আমরা নিজ হাতে রোজ রমজানের মধ্যে এক লক্ষ টাকা পুরস্কার দিয়েছি। তো এই পুরস্কার অব্যাহত থাকবে, আমরা আবারও পুরস্কার দিব। এবং এর সাথে কিছু বোনাস এক্সাইটমেন্ট অফার আছে, সেগুলো হচ্ছে লাখপতি হওয়ার সুযোগ আছে এবং প্রতিদিন কিনে প্রতিদিন আপনারা পুরস্কার পাবেন ক্যাশ টাকা। এবং সেই সাথে আমাদের যে মেগাস্টার shakibkhan এর সাথে আপনারা এর আগে লাইভ কথা বলেছিলেন, এবার সরাসরি লাইভ দেখা হওয়ার সুযোগ থাকছে। আপনারা আসবেন এবং আমরা একটা ফাইভ স্টার হোটেলে আমরা সেই আয়োজন করছি এবং আমরা সবাই একসাথে মিলে সেই এক্সাইটিং আমরা পণ্যের বিনিময়ে আমরা কিন্তু সেই আনন্দ উৎসব একসাথে করব। তো এবং আমাদের একটা মেলা আছে দশ তারিখে, নয় দশ এগারো, সেটা হবে হোটেল কোথায়, ইন্টারকন্টিনেন্টাল। এবং সেখানে মেলাতে আপনারা আসবেন, আপনাদের দাওয়াত রইল এবং সেখানে বাংলার সব সেলিব্রিটিরা থাকবেন। হ্যাঁ, তিন দিন আপনারা ওইখান থেকে পণ্য কিনবেন এবং অবশ্যই হারল্যান স্টোরে আসবেন। আর এখানে যে হারল্যান স্টোরটা আছে, আমার মনে হয় যে মিরপুরবাসী যেহেতু অথেন্টিক, সো আমরা অথেন্টিক ব্র্যান্ড নিয়ে এসেছি, আপনারা নিশ্চিন্তে এখানে যাবেন, এই পণ্য ব্যবহার করবেন এবং লাখপতি হওয়ার সুযোগ তো থাকছে। সো কথা বাড়াবো না, আমি আমাদের নুসরাত ফারিয়া, আমাদের সবার পছন্দের, অনেকের ক্রাশ নিশ্চয়ই আছে এখানে, আছেন না? সবাই জোরে একবার জোরে একসাথে বলেন নুসরাত ফারিয়া। আরেকটা কথা বলতে হবে, সবাই একসাথে বলবেন we love Harlan. Thank you so much Faria, তোমার এত এত পছন্দের মানুষ আছে, তুমি একটু হারল্যান আর ওদের সাথে কমিউনিকেট।